সাউথ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর অনেকেই ভেবেছিল ভারতীয় দল বুঝি একটু ধাক্কা খেয়েছে, কিন্তু ওয়ানডে সিরিজে এসে ভারত যেভাবে ঘুরে দাঁড়াল, তাতে একটাই কথা প্রমাণ হল, ভারত কেন বিশ্বের নাম্বার ওয়ান দল। ওয়ানডে সিরিজ জিতে দক্ষিণ আফ্রিকাকে স্পষ্ট বার্তা দিয়ে দিল টিম ইন্ডিয়া। আর এই হারের পর প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাভুমার কথাবার্তায় স্পষ্ট হতাশা আর খোলাখুলি স্বীকারোক্তি উঠে এলো। আজকের ভিডিওতে জানাবো কিভাবে ভারত সিরিজ জিতল, ম্যাচের টার্নিং পয়েন্ট আর হারার পর ঠিক কি বললেন বাভুমা। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভারতীয় দলের এই দুরন্ত জবাবে যদি আপনারাও খুশি হন, তাহলে একবার লাইক করে দিন। বন্ধুরা, আজ ছিল ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। তৃতীয় ওয়ানডে সিরিজ তখন এক এক সমতায়, মানে আজকের ম্যাচটাই ছিল ফাইনালের মতো। দুটো দলই জানত আজ যে জিতবে সিরিজ তার। দীর্ঘ দুই বছর পর ভারত আজ টসে জেতে। লোকেশ রাহুল টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্তই ম্যাচের প্রথম ব্রেক থ্রু এনে দেয়। ম্যাচ শুরুর প্রথম ওভারেই অর্শদীপ সিং রায়ান রিকেলটনকে ফিরিয়ে দিয়ে ভারতকে এনে দেন প্রথম সাফল্য। এরপর ডিকক ও টেম্বা বাভুমা ভারতীয় বোলারদের চাপে ফেলেন, বিশেষ করে ডিকক। আগের দুই ম্যাচে ব্যর্থ হওয়ার জেদ যেন আজ পুরো উগরে দিচ্ছিলেন। দুজনের মধ্যে দুর্দান্ত পার্টনারশিপ তৈরি হয়। দেখতে দেখতেই স্কোরবোর্ড পার করে যায় একশো। ভারতের দরকার ছিল দ্রুত উইকেট, না হলে দক্ষিণ আফ্রিকা সহজেই তিনশো পার করে যেত। এই কঠিন সময়ে দায়িত্ব নেন রবীন্দ্র জাদেজা। একুশতম ওভারে তিনি বাভুমাকে আটচল্লিশ রানে আউট করে পার্টনারশিপ ভাঙেন। এরপর ম্যাচের মোড় ঘুরিয়ে দেন প্রসিদ্ধ কৃষ্ণ। একই ওভারে ব্রিজকে আর মার্ক্র্যাম দুটো গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন তিনি। সবচেয়ে বড় ধাক্কাটা আসে ডিককের উইকেটে। শতক করেও দলকে টেনে নিয়ে যেতে পারেননি তিনি। একসময় যেখানে দক্ষিণ আফ্রিকা ছিল একশো চোদ্দ বাই এক, সেখান থেকে অল্প সময়ের মধ্যেই তারা হয়ে যায় একশো নিরানব্বই বাই পাঁচ। এরপর কুলদীপ যাদব স্পিনে জাদু দেখান। ডেব্রিউজ আর মার্কো জানসেন একদমই দাঁড়াতে পারেননি তার সামনে। পুরো দক্ষিণ আফ্রিকা দল সাতচল্লিশ দশমিক পাঁচ ওভারে অল আউট হয়ে যায় মাত্র দুশো সত্তর রানে। ভারতের হয়ে প্রসিদ্ধ কৃষ্ণ চার উইকেট, কুলদীপ যাদব চার উইকেট, অর্শদীপ ও জাদেজা একটি করে। দুশো একাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভারত শুরু থেকেই ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে রাখে। রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল শুরুতেই প্রোটিয়া বোলিং আক্রমণ ভেঙে দেন। পাওয়ার প্লে শেষেও কোনো উইকেট না হারিয়ে স্কোর আটচল্লিশ। দুই ওপেনারের ব্যাটিং দেখে মনে হচ্ছিল টেস্ট সিরিজের সব ক্ষোভ যেন আজ বের হচ্ছে। রোহিত আর যশস্বী দুজনেই হাফ সেঞ্চুরি পূর্ণ করেন অনায়াসে। রোহিত তিপ্পান্ন বলে, যশস্বী দুর্দান্ত আত্মবিশ্বাসে পঁচিশ সেন্টিমিটার। পঁচিশ সেন্টিমিটার শেষে ভারত ছিল দেড়শো বিনা উইকেটে। ম্যাচ প্রায় একতরফা। ছাব্বিশতম ওভারে রোহিত আউট হন চুয়াত্তর রানে। শতক হাতছাড়া হলেও কাজটা করে দিয়ে যান তিনি।
এরপর যশস্বী জয়সওয়াল নিজের শতক পূর্ণ করেন এবং ভারত সহজেই ম্যাচ জিতে নেয়। এই জয়ের সঙ্গে সঙ্গে ভারত দুই এক ব্যবধানে জিতে নেয় ওয়ানডে সিরিজ। ম্যাচ শেষে হতাশা লোকালেন না দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। বাভুমা বলেন, ভারত যেভাবে পুরো সিরিজে খেলেছে সেটা দেখলেই বোঝা যায় কেন তারা নাম্বার ওয়ান দল। আমরা টেস্ট সিরিজ জেতার পর আত্মবিশ্বাসী ছিলাম, সেটাই আমাদের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। ওরা মাঝের ওভারগুলোতে যেভাবে ম্যাচের মোড় ঘোরায় সেটা অসাধারণ। জাদেজা, প্রসিদ্ধ আর কুলদীপ তিনজনে মিলেই আমাদের ব্যাটিং ভেঙে দিয়েছে। আর ব্যাটিংয়ে রোহিত শর্মা ক্লাসের সংজ্ঞা, যশস্বী আগামীর ভয়ঙ্কর তারকা। ভারতকে কখনোই হালকাভাবে নেওয়া যায় না, আজ সেটাই আবার প্রমাণ হল। বন্ধুরা, আপনার মতে এই সিরিজের আসল হিরোকে? রোহিত, জয়সওয়াল নাকি বোলাররা? কমেন্টে আপনার মতামত লিখে জানান। আর এমন আরও ক্রিকেট আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।